আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি স্পেশালি তাদের অনেক কাজে আসবে যাদের বাসায় wi-fi আছে এবং wi-fi জন্য একটি ইউপিএস দরকার। হয়তো আপনার বাড়িতে কোনো ব্যাটারি আছে, সে ব্যাটারি থেকে আপনি একটি সার্কিট বানাতে চাচ্ছেন যে সার্কিটের মাধ্যমে কারেন্ট চলে গেলে অটোমেটিক আপনার ব্যাটারি থেকে চলবে এবং কারেন্ট চলে আসলে সেটা যেন কারেন্ট থেকে চলে। তো আমি এরকমই একটা সার্কিট বানিয়েছি এবং খুব কম খরচের মধ্যে। এখানে এই যে মডিউলটি ব্যবহার করা হয়েছে, মডিউলের দাম হচ্ছে, আমি কিনেছিলাম 55 টাকা পিস। তো আপনাদের কাছেও 55-60 টাকা এরকমই দাম হবে। তো সাথে কিছু এই যে আপনার সকেট, তো সব কিছু মিলিয়ে 100 টাকা মতনই খরচ হবে। আমার মনে হয় 100 টাকাও হবে না, 100 টাকার কম হবে খরচ। তবে আনুমানিক ধরে নিলাম আর কি যে 100 টাকা মতো খরচ যাবে। আর এখানে যে কেসিং দেখছেন, এটা হচ্ছে প্লাস্টিক পাইপ দিয়ে, এই যে এগুলো হচ্ছে প্লাস্টিক পাইপ, হিট দেওয়ার পরে এগুলো চ্যাপটা করে কেটে কেটে আমার যে রড কাটা মেশিন, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে সুপারগুলো দিয়ে এই কেসিংটা বানানো। তো আমি নেক্সট টাইম এই কেসিংগুলো কীভাবে বানাতে হয় বা কীভাবে প্লাস্টিকের প্রজেক্ট বানাতে হয় সেটা নিয়ে ভিডিও তৈরি করব। বাট আজকের ভিডিও হচ্ছে wi-fi ইউপিএস আপনারা কিভাবে তৈরি করবেন বা এই সার্কিটটা কতটুকু হেল্পফুল, এটা আদৌ কোনো উপকারে আসবে কি না, বা বাজারে বিভিন্ন ধরনের 400-500 টাকায় যে সার্কিটগুলো পাওয়া যায় এইটা তার চাইতে ভালো হবে কি না, এবং এইটার ইনপুট ভোল্টেজ কত থেকে কত দেওয়া যাবে, পুরো ডিটেলস। এবং আমি খাতাতে এর ডায়াগ্রাম, এখানে আমি কিভাবে কানেকশন করেছি, এটা কিভাবে বানিয়েছি, আশা করি আমি এই ভিডিওটা বানিয়েছি এমনভাবে যে আপনারা নিজে থেকে এটা বানাতে পারবেন। এমনকি আপনাদের মুখস্থ হয়ে যাবে যে এখানে কোন টেকনোলজি কাজ করছে, কোন সিস্টেমে এটা ইউপিএস মোড কাজ করবে। কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে এটা কোনো ধরনের রিস্টার্ট না হয়ে আপনার রাউটার অনু এগুলো চালু থাকবে। তো আমি আমার রানিং রাউটার অনু এগুলো খুলেছি শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি এটা দেখাবো যে এটা কতটা ভালো কাজ করছে এবং এটা আপনাদের প্রয়োজন হয়তো হতে পারে। তো কথা না বাড়িয়ে প্রথমে এটা কিভাবে কাজ করে বা এটা কতটুকু হেল্পফুল সেটা আমরা আগে দেখব, এরপরে খাতায় বানিয়ে ডায়াগ্রামটা দেখাবো। প্রথমে আমি দেখাই যে এটা কিভাবে কাজ করে। এটা দেখার পর যদি মনে হয় যে না আপনার কাজে আসবে, তাহলে আপনি ভিডিওটা দেখে যান, আর যদি মনে হয় যে কাজে আসবে না তাহলে দরকার নাই। তো এখানে হচ্ছে দুইটা যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন দুটো হচ্ছে আমাদের কারেন্ট থেকে যে চার্জারগুলো থাকে 9 ভোল্ট এবং 12 ভোল্ট চার্জার ইনপুট হবে, আর এইটা চলে যাবে ব্যাটারির সাথে। তাহলে এই দিকটা ক্লিয়ার। এবং এখানে যে দুইটা জ্যাক পিন দেখা যাচ্ছে, এই দুটা হচ্ছে একটা 9 ভোল্টের, একটা 9 ভোল্টের এবং একটা 12 ভোল্টের। তো আমাদের এই যে রাউটার হচ্ছে 9 ভোল্ট, এজন্য আমরা 9 ভোল্টের এখানে পাওয়ার ইনপুট করে দিলাম, এবং অনু হচ্ছে 12 ভোল্টের, অনু হচ্ছে 12 ভোল্টের, এটা ইনপুট করে দিলাম 9 ভোল্ট এবং 12 ভোল্ট। আমি লাইটগুলো এখানে এরকমভাবে ওপেন করে দিচ্ছি যেন আপনারা এখানে আলো জ্বলছে কিনা দেখতে পান। এখানে প্রচুর পরিমাণে ব্রাইটনেস, আমি জানি না আলোগুলো দেখা যাবে কিনা। তো এখন আমি এটা ব্যাটারি সংযোগ করি। ফার্স্ট আমি এই যে 12 ভোল্টের একটা ব্যাটারি সংযুক্ত করছি। এটা আমি যদিও আমার মতো করে টেস্ট করেছি, খুব ভালো কাজ করে, বাট আপনাদের তো হয়তো ইচ্ছে হতে পারে যে একটু দেখতে পেলে ভালো হতো, তার জন্য আমি এই ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করছি। ব্যাটারির সাথে পজিটিভ ইনপুট করলাম এবং এখানে নেগেটিভ ইনপুট করলাম। তো এটা ইনপুট করার সাথে সাথে আমাদের রাউটার অনুতে কিন্তু লাইন চলে আসছে, লাইন চলে আসছে। আমি যদি ক্যামেরাটা আরেকটু উঁচা করে ধরি, এরকমভাবে রাখি, আপনাদের দেখতে হয়তো সুবিধা হবে। দেখুন এখানে অনু এবং রাউটারে লাইন চলে আসছে ব্যাটারি থেকে। হ্যাঁ, এই যে ব্যাটারি থেকে একটু অন্ধকার দেখাচ্ছে হয়তো, আমি লাইট অফ করে দিয়েছি, কারণ লাইট অফ না করলে আপনারা ঠিকভাবে দেখতে পারবেন না। লাইটগুলো দিয়ে রাখলেও ঝামেলা, কারণ এই বাতিগুলো আপনারা দেখতে পারবেন না। এখানে আমি যদি এই লাইটটা অন করি তাহলে এই যে এই লাইটটা প্রচুর আলো, যার কারণে, আচ্ছা তারপরেও আমি লাইটটা দিয়ে রাখি, অন্ধকার হয়ে যাচ্ছে। এইটা দেখেন তাহলে হবে। এই যে দেখেন এখানে 12 ভোল্টের যে সংযোগ, এটা হচ্ছে ব্যাটারি থেকে চলছে। এবং এখন যদি আমি চার্জার ইনপুট করি, চার্জার অর্থাৎ এখন যদি আমি কারেন্টের সাথে সংযুক্ত করি, এই যে 12 ভোল্ট, এটা হচ্ছে কারেন্টের। একদমই সহজ সরল এই জিনিসটা, একদমই ঝামেলা নেই। এই যে 12 ভোল্টের চার্জার ইনপুট দিলাম এবং এই পাশে 9 ভোল্ট।
এখন মজার বিষয় দেখেন, আমার কিন্তু এখানে খেয়াল করুন, এইখানে এই যে এখানে কিন্তু আমাদের মানে কারেন্টের যে চার্জার সেটা কিন্তু ইনপুট করা আছে এবং ব্যাটারির সাথেও কানেক্ট আছে এবং আউটপুট এখানে দেয়া আছে, আউটপুট, হ্যাঁ, রাউটার এবং অনুর সাথে আউটপুটগুলো দেয়া আছে, এই যে দেখেন লাইন আছে। এখন যদি হঠাৎ করে কারেন্ট চলে যায়, যেমন ধরেন এই যে সকেটগুলো লাগানো আছে, এই সকেটগুলো আমি যদি খুলে ফেলি তার মানে কারেন্ট চলে গেল। এখন যদি আমি এটা খুলে ফেলি, এই যে দেখুন, এই যে খুলে ফেললাম, তার মানে কারেন্ট চলে গেল। এগুলো কিন্তু রিস্টার্ট হয়নি। হ্যাঁ, এই যে রাউটার অনু কিন্তু রিস্টার্ট হয়নি, এগুলো তার মতো চলছে। এবং আবার যদি কারেন্ট চলে আসে, এখন কিন্তু আপনার কারেন্ট থেকে চলছে, এখন ব্যাটারি থেকে চলছে না। হ্যাঁ, ব্যাটারি যদি আমি খুলে দেই, দেখেন আমি যদি ব্যাটারি খুলে রাখি, ব্যাটারি একটা পয়েন্ট খুলে ফেলেছি, গ্রাউন্ড পয়েন্ট খুলে ফেলেছি, দেখুন এটা কিন্তু রিস্টার্ট হয়নি, সে তার মতো করে চলছে, কারণ এখানে সে পর্যাপ্ত তার প্রয়োজনীয় ভোল্টেজ অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছে, যার কারণে সে চলছে। আচ্ছা, কারেন্ট আছে এবং ব্যাটারির সাথেও সংযুক্ত আছে, তাহলে ব্যাটারি থেকে অ্যাম্পিয়ার কনজিউম করছে কিনা এটা কিন্তু দেখা দরকার। তো এইটা আমরা এখন দেখব। এখানে আমি অ্যাম্পিয়ার সিলেক্ট করলাম, এবং এখানে আমি কানেকশন করছি মিটারের প্রোবগুলো। কানেকশন করে দেখব যে এটা ব্যাটারির সাথে যেহেতু অল টাইম কানেক্টেড থাকবেই, তো যখন আমাদের কারেন্ট চলে আসবে তখন কি আমাদের কারেন্ট থেকেও চার্জ কনজিউম করবে, আবার ব্যাটারি থেকেও চার্জ কনজিউম করবে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করছি। এখন আমি ব্যাটারির সাথে লাগিয়ে দিলাম। আমি কিন্তু ব্যাটারির সাথে, আপনারা হয়তো দেখতে হয়তো একটু অসুবিধা হতে পারে, বাট এই লাইটগুলো দেখানোর জন্য আমি এখানে অন্ধকার করে রেখেছি, কারণ এছাড়া আমার কাছে উপায় নাই। যদিও আরেকটা লাইট আছে আমার কাছে, এটা ব্যবহার করতে পারি, বাট তখন আবার আপনারা মিটার দেখতে পাবেন না ঠিকভাবে। আচ্ছা, এইবার হয়তো আপনাদের দেখানোর মোটামুটি একটা উপযোগী হয়েছে। এই হলো ব্যাটারিতে। আচ্ছা, আমি পার্মানেন্টভাবে এটা শোল্ডার করে রাখি, ব্যাটারির সাথে মাল্টিমিটারের প্রোব এটা পার্মানেন্টভাবে শোল্ডার করে রাখলাম। দেখুন, এখন কিন্তু আমাদের wi-fi এবং রাউটার চালু আছে, হ্যাঁ, অনু এবং রাউটার চালু আছে। এখন যেরকমভাবে কানেকশনটা করা আছে সেটা হলো ব্যাটারির সাথেও কানেক্ট করা আছে এবং মেন যে কারেন্ট থেকে যে দুইটা যে চার্জার 9 ভোল্ট 12 ভোল্টের চার্জার সেগুলোও কিন্তু কানেক্ট আছে। তো ব্যাটারি থেকে চার্জ কিন্তু কনজিউম করছে না, ব্যাটারি থেকে চার্জ কনজিউম করছে না, বরং ব্যাটারিতেই চার্জ অল্প অল্প হয়ে যাচ্ছে 8 মিলি। কারণ এই যেখানে যে মাইনাস চিহ্ন উঠে আছে তার মানে চার্জটা এই দিক থেকে এদিকে যাচ্ছে না, বরং এই দিক থেকে এদিকে আসছে, মাইনাস চিহ্ন। হ্যাঁ, যেহেতু এখানে সঠিকভাবে কানেকশন করা আছে আমার, তো ব্যাটারি থেকে কোনো ধরনের চার্জ কনজিউম করছে না। এইবার যদি আমি আমার যে চার্জার, হ্যাঁ, সেটা একটু সরাই, আমার যে কারেন্টের যে চার্জার সেগুলো আমি খুলে ফেলছি। দেখুন, এই কারেন্টের যে চার্জার সেগুলো যদি আমি খুলে ফেলি, এই যে আমি কিন্তু খুলে ফেলেছি 12 ভোল্টের, এজন্য 200 মিলি কারেন্ট নিচ্ছে। হ্যাঁ, 200 মিলি কারেন্ট নিচ্ছে। এবং আরেকটা খুলে ফেলছি, এটা হলো 9 ভোল্টের। তো যেই মাত্র 9 ভোল্টের এটা খুলে ফেললাম, এখন 400 মিলি কারেন্ট নিচ্ছে। এখনও কিন্তু মাইনাস চিহ্ন আছে। তো ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে মাইনাস চিহ্ন আছে তার মানে ব্যাটারিতে চার্জ হচ্ছে, আসলে এটা হচ্ছে আমার ভুল, চার্জ হচ্ছে না, বরং ওই 8 অ্যাম্পিয়ার মতো চার্জ ব্যাটারি থেকে বের হচ্ছিল, মানে ব্যাটারি থেকে চার্জটা 8 মিলি অ্যাম্পিয়ার কনজিউম করছিল। তো এটা আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের, এটা সঠিকভাবে আমার এটা লাগাতেই ভুল হয়েছে, কারণ অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য এটার কিন্তু পোলারিটি থাকে, এই পোলারিটি ঠিক না হলে এই যে মাইনাস চিহ্ন এটা চলে আসে। তো এটা হচ্ছে আমার ভুল, আমি আবারও ঠিকঠাক করে নিচ্ছি। ব্যাটারির এটা নেগেটিভ টার্মিনাল, আমি জানি নেগেটিভ, তারপরও মনে মনে ভাবছিলাম হয়তো পজিটিভ। আচ্ছা, আমি আবারও পোলারিটিটা চেঞ্জ করে দিলাম এবং রাউটার অনু দুটোই কিন্তু চালু আছে। এই যে দেখুন, এই যেখানে নীল হয়ে বাতি জ্বলছে এবং এখানেও জ্বলছে, তার মানে রাউটার অনু দুটোই চালু। আর আমার কারেন্টের যে সকেট, হ্যাঁ, কারেন্টের যে এই যে সকেটগুলো, এটা কিন্তু খুলে ফেলেছি। এটা খুলে, অর্থাৎ এখন কারেন্ট নাই, এখন ব্যাটারি থেকে ব্যাকআপ চলছে, এখন ব্যাটারি থেকে ব্যাকআপ চলছে। তো ব্যাটারি থেকে ব্যাকআপ চলছে দেখুন কত, 420 মিলি মতো, বলতে গেলে হাফ অ্যাম্পিয়ার বলতে পারেন। হ্যাঁ, যদিও হাফ অ্যাম্পিয়ার না, তারও কম, হাফ অ্যাম্পিয়ার ধরে নিলাম, 400 মিলি। এখন যদি আমাদের কারেন্ট চলে আসে, হ্যাঁ, মনে করুন এখন কারেন্ট চলে আসছে, এই যে আমি কারেন্টের সকেটগুলো লাগিয়ে দিই, কারেন্ট চলে আসছে। তাহলে এই যে কারেন্টের যে সকেট 9 ভোল্ট এবং 12 ভোল্ট যে লাগিয়ে দিলাম। তো যেই না আমাদের কারেন্ট চলে আসলো, ব্যাটারি থেকে কিন্তু আর বিদ্যুৎ বের হচ্ছে না। বের হচ্ছে কতটুকু? 8.5 মিলি অ্যাম্পিয়ার। এখানে চিন্তা করে দেখেন, একটা এলইডি বাতি কই 5 mm কিংবা 3 mm যে আপনার অ্যান্টিগেটার লাইটগুলো থাকে, একটা অ্যান্টিগেটার লাইট পাওয়া গেছে, এই যে এরকম একটা অ্যান্টিগেটার বাতি 10 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার মতো কনজিউম করে, 10 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার মতো কনজিউম করে। সেখানে 8.5 মিলি, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে লিকেজ এটা ডায়োডের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। আচ্ছা, এই হলো সার্কিটের মূল কাজ। এবার আমি আপনাদেরকে ডায়াগ্রামটা দিব। তো এই ডায়াগ্রামটা ব্যবহার করে আপনারা নিশ্চিন্তে ওয়াইফাইগুলো ব্যবহার করতে পারেন আপনাদের রাউটার এবং অনু। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, বাট আমি আমার মতো বলে গেলাম, হয়তো আপনারাও শুনে গেলেন। তবে এখানে যে ফাংশনটা আমি দেখালাম সেটা হলো কারেন্ট থাকাকালীন ব্যাটারি থেকে চার্জ কনজিউম করবে কিনা এটা দেখালাম। এই যে মিটার কানেকশন করা আছে, এবং কারেন্ট চলে যাবার পর এগুলা রিস্টার্ট হয় কিনা সেটা দেখালাম। তা আপনারা যেটা দেখলেন সেটা হলো এগুলা রিস্টার্ট হচ্ছে না, এগুলা তার মতো করে অল টাইম চালু থাকছে। এবং আরেকটা যেটা দেখালাম সেটা হলো ব্যাটারি থেকে খুব বেশি পাওয়ার কনজিউম করছে না। আপনার যদি এখানে আমার ছোট ব্যাটারি, আপনার হয়তো 10, 20, 50, 100 অ্যাম্পিয়ার হতে পারে, 200 অ্যাম্পিয়ার হতে পারে, যে কোনো অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে এটা লাগাতে পারবেন। তবে হ্যাঁ, এখানে এমনভাবে ডায়াগ্রামটা করা আছে, এটা হচ্ছে আপনি শুধুমাত্র 12 ভোল্ট ব্যাটারির সাথে ইউজ করতে পারবেন, 24 ভোল্ট বা 6 ভোল্টের ব্যাটারির সাথে এটা ইউজ করা যাবে না। কারণ এটা যদি 24 ভোল্টে কানেকশন করেন তাহলে আপনার ডিভাইস নষ্ট হয়ে যাবে। এজন্য এই মডিউলটা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারির জন্য আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এবং এই ডায়াগ্রামের সাথে দেয়া আছে পোলারিটি প্রোটেকশন, এটার ইনপুট উল্টাপাল্টা হলে আপনি বুঝতেই পারবেন, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তো এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের সরাসরি এখন ডায়াগ্রামে চলে যাব। এখন আমি আপনাদের সহজভাবে এটার যে ডায়াগ্রাম সেটা ডায়াগ্রামটা দেওয়ার চেষ্টা করি।
ধৈর্যহারা হবেন না। একটা জিনিস আমি খাতায় বানিয়ে বা একটা স্কেমেটিক বানিয়ে আপনাদের সামনে এরকমভাবে ধরলাম, আপনারা সেটা দেখে দেখে বানালেন, বানানোর পরে দেখবেন কাজ করে না। তো আমি চেষ্টা করি সবসময় একটা ডিটেলস কিছু বলার। ডিটেলস কিছু বললে কি হয়, আপনারা আসলে কাজটা বুঝে করতে পারবেন যে হ্যাঁ, এটা বৈজ্ঞানিকভাবে বা এটা ইলেকট্রনিক্সভাবে আসলেই সম্ভব, পসিবল। আর আন্দাজে একটা ডায়াগ্রাম দিলে সে ডায়াগ্রামটা আমার মেধা থেকে আসছে, আপনি বানিয়ে সাকসেস নাও হতে পারেন। এই জন্য আমি ডিটেলস বলি যেন এটা আপনি বুঝে কাজটা করতে পারেন এবং কাজটা যদি কোথাও সমস্যা হয়ে যায়, আপনি বানানোর পরে সেটা সাকসেস না হন, অন্তত এটুকু বুঝতে পারবেন যে আপনার কোথায় ভুলটা হয়েছে। তো চলুন শুরু করি। আমি খাতাতে এটা বানিয়ে দেখাই। এখানে আমি যে সিস্টেমটা করেছি সেটা হলো প্রথমে রাউটার, এটা হচ্ছে রাউটার, রাউটার, লেখাটা ভালো হয়নি, তারপরও বুঝে নেবেন। রাউটার এবং এটা হচ্ছে অনু, ও আচ্ছা, রাউটার এবং অনু। হ্যাঁ, প্রথম হচ্ছে রাউটার এবং অনু। তো এইটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারির টার্মিনাল এবং প্লাস মাইনাস। এটা হচ্ছে অনু, এটা হচ্ছে রাউটার এবং এটা হচ্ছে ব্যাটারি। এখন এটা হচ্ছে অ্যাডাপ্টার। আমি যদি এটা কিভাবে বানাবো বুঝতেছি না, বাট এটা হচ্ছে অ্যাডাপ্টার, ঠিক আছে। এটা হচ্ছে রাউটারের অ্যাডাপ্টার এবং এই পাশে হচ্ছে অনুর অ্যাডাপ্টার। দেখুন, এই পাশে হচ্ছে অনুর অ্যাডাপ্টার এবং এই পাশে রাউটারের অ্যাডাপ্টার। এখানে আমি একটা 9 ভোল্টের মডিউল ব্যবহার করেছি। এই মডিউলটার কাজ শুধুমাত্র 12 ভোল্ট থেকে 9 ভোল্ট করার জন্য, 12 ভোল্ট থেকে 9 ভোল্ট করার জন্য। তো এই হলো ব্যাটারির। আচ্ছা, এখানে যেটা করতে হবে সেটা হলো অ্যাডাপ্টারের তার নিয়ে এটা তো সকেটের মাধ্যমে সরাসরি চলে গেল রাউটারের সাথে, রাউটারের তার নিয়ে। এটা হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ডগুলো আমি এরকম করে রাখি, তাহলে ডায়াগ্রামটা বানাতে সুবিধা হবে, অল্প জায়গার মধ্যে হয়ে যাবে। তো এই চিহ্নটার অর্থ হচ্ছে এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। হ্যাঁ, আপনারা এটা বুঝে নেবেন, এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। এভাবে পয়েন্টটা রাখলে সার্কিটটার ডিজাইনটা সহজ হবে বানাতে। আর এটা হলো পজিটিভ লাইন, এই হচ্ছে আমি লিখে দিলাম, এখানেও লিখে দিলাম। তো এটা এখান দিয়েও করা যেত, যাই হোক। তো চার্জারের এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এই যে গ্রাউন্ড চিহ্নগুলো, এবং পজিটিভ টার্মিনাল এটা সরাসরি, এগুলো সরাসরি থাকবে, যে রাউটারের চার্জার রাউটারের সাথে থাকবে সরাসরি, অনুর যে চার্জার অনুর সাথে থাকবে সরাসরি। কিন্তু কারেন্ট যখন চলে যাবে, কারেন্ট চলে গেলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, তাই না? বন্ধ হয়ে যাবে। এজন্য ব্যাটারির সাথে এটার কানেকশন করতে হবে। কানেকশনটা করতে হবে FR207 diode ব্যবহার করবেন, এখানে ডায়োড ব্যবহার করবেন FR207। দেখেন এখানে এরকমভাবে ডায়োড ইউজ করবেন দুইটা, এখানে আরেকটা ডায়োড ইউজ করবেন, এই যে ডায়োড, এই হলো দুইটা ডায়োড, এই হলো ডায়োড। তবে এই রাউটারের 9 ভোল্টের জন্য এখানে ডায়োডের আগে যেটা করা লাগবে সেটা হলো, এখানে আমি বানাতে ভুলে গেলাম অবশ্য, ডায়োড দেওয়ার আগে এখানে আপনাকে 9 ভোল্টের মডিউল অ্যাড করে নিতে হবে। এটা মনে করুন 9 ভোল্টের একটা মডিউল, হ্যাঁ, এই যে এটা 9 ভোল্টের মডিউল, হ্যাঁ, এই যে 9 ভোল্টে কনভার্ট হওয়ার পরে, এই যে আশা করি বুঝবেন, এটা হচ্ছে 9 ভোল্টের, 12 ভোল্ট থেকে 9 ভোল্টে কনভার্ট হবে। অনেক সময় 78-9 ইউজ করে অনেকেই, বাট 78-9-এর থেকে আমার মনে হয় একটা কনভার্টারগুলো ভালো হবে। 78-9ও ইউজ করতে পারেন, নো প্রবলেম। তো এখানে 12 ভোল্ট থেকে এই যে 12 ভোল্ট ব্যাটারি থেকে 12 ভোল্ট থেকে 9 ভোল্ট, এবং 9 ভোল্টের পরে এখানে যে ডায়োড ইউজ করবেন, একটা ডায়োড ইউজ করবেন, ডায়োডের সাদা প্রান্ত থাকবে এইদিকে, হ্যাঁ, এই পাশে থাকবে এইদিকে, এই যেটা হচ্ছে সাদা প্রান্ত। এখানে যেমন দেখেন সাদা প্রান্ত অনুর দিকে, এবং এইখানে ডায়োডের যে সাদা প্রান্ত এটা থাকবে রাউটারের দিকে, এরকমভাবে। তো এইটা এটা কিন্তু হয়ে গেল কমপ্লিট, এখানে আর কোনো কিছু করার দরকার নাই, এটা কমপ্লিট। এক্সট্রা যেটা করা লাগবে সেটা হলো এখান থেকে একটা তার বের করবেন, এখান থেকে একটা তার। এটা হলো ব্যাটারি চার্জ করার জন্য, এটা হলো ব্যাটারি চার্জ করার জন্য অথবা ব্যাটারিতে কানেক্ট করার জন্য। এইখানে এটা হলো ব্যাটারি চার্জ করার জন্য বা ব্যাটারিতে কানেক্ট করার জন্য আলাদা দুটা তার। যেমন আমি এখানে যে দুটা তার বের করেছি দেখেন, যেহেতু আমার এখানে ব্যাটারি নাই, এটা বড় ব্যাটারির সাথে অ্যাড হবে, এজন্য দুটা তার নেগেটিভ পজিটিভ। এই তার দুটো আছে কিসের সাথে? এই দুটো তার আছে এই যে 9 ভোল্টের যে মডিউলের সাথে, এখানেও সেমভাবে এই যে 9 ভোল্টের যে মডিউলের সাথে সরাসরি ব্যাটারি গিয়ে প্রথমে টাচ করবে মডিউলে এক পাশে 9 ভোল্ট তৈরি করে 9 ভোল্ট পাঠাবে এবং অন্য পাশে 12 ভোল্ট এটা ডায়োডের মাধ্যমে সরাসরি চলে যাবে। তো এই ডায়োডের ভোল্টেজ ড্রপ থাকার কারণে এখানে যে ম্যাজিকটা কাজ করে সেটা যদি আপনাদের বোঝাই, এখানে ডায়োডের কিন্তু ভোল্টেজ ড্রপ আছে, হ্যাঁ, 0.6 ভোল্ট, হ্যাঁ, 0.6 ভোল্ট। তো ডায়োডের কিন্তু ভোল্টেজ ড্রপ থাকার কারণে এই যে অ্যাডাপ্টার থেকে কিন্তু 9.2 ভোল্ট পেয়ে যায়। হ্যাঁ, চার্জারগুলো সাধারণত 9.1, 9.2। তো এখানে যখন বেশি ভোল্টেজ পায় তখন রাউটার কিন্তু ওই চার্জার থেকেই চলে। এখানে যখন বেশি ভোল্টেজ পায় রাউটার কিন্তু আপনার এই চার্জার থেকেই চলে, ব্যাটারি থেকে কিন্তু চলে না। অথচ ব্যাটারির সাথে কিন্তু একটা ডায়োড দেয়া আছে, এখান থেকে কিন্তু চলতে পারে। চলবে কখন? যখন কারেন্ট চলে যাবে তখন এই ডায়োডের মধ্যে দিয়ে এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। এটা মানে কত সেকেন্ডের মধ্যে অ্যাড হবে এটা কল্পনার বাইরে, কারণ এখানে কিভাবে ফাংশন করা আছে বুঝতেই পারছেন। ব্যাটারি থেকে একটা ডায়োড, এখন ব্যাটারির সাথে যেরকমভাবে কানেক্ট করা আছে দেখেন, চার্জারের সাথে ব্যাটারির সাথে এমনভাবে এটা সিস্টেম করা আছে যে চার্জার থেকে কিন্তু ব্যাটারির দিকে আসতে পারবে না, ব্যাটারি কিন্তু চার্জ হয়ে যাবে না। আমি কিন্তু শুরুর দিকে এটা ভাবছিলাম যে হয়তো ব্যাটারি চার্জ হচ্ছে, কিন্তু না, আমার মিটারের যে পোলারিটি সেটা উল্টোভাবে লাগানো ছিল, এজন্য এখানে মাইনাস চিহ্ন আসছিল। এখানে যেভাবে ডায়োডগুলো অ্যাড করা আছে, চার্জার থেকে কিন্তু এই ডায়োডের কারণে ব্যাটারিতে চার্জারের ভোল্টেজটা ব্যাটারিতে কিন্তু ঢুকতে পারবে না, চার্জারের ভোল্টেজটা চলে যাবে রাউটারের সাথে। এবং যখন কারেন্ট চলে যাবে, এই সংযোগটা বন্ধ হয়ে যাবে, তখন অটোমেটিক এখান থেকে সংযোগটা পেয়ে যাবে।
অটোমেটিক ব্যাটারি থেকে ব্যাকআপটা চলতে শুরু করবে। এদিকেও সেম একই রকমভাবে। তো খুবই সিম্পল একটা সার্কিট, আশা করি বুঝেছেন। শুধুমাত্র এটা ডায়োড দিয়ে ব্যাটারি থেকে যে পজিটিভ, যে আপনার ক্যাথোড সাইডটা থাকবে রাউটারের দিকে, এই দিকেও ক্যাথোড সাইডটা থাকবে অনুর দিকে। ক্যাথোড হচ্ছে ডায়োডের এক প্রান্ত যে সাদা কালার থাকে, এক প্রান্ত যে সাদা কালার থাকে এটা। তো এখানে আমি দেখেন খুব জটিল কিছু ইউজ করিনি, দুইটা ডায়োড। এখানে যেমন এই যে দুইটা ডায়োড, সেমভাবেই দুইটা ডায়োড এবং 9 ভোল্ট করার জন্য মডিউল। তো আহামরি মডিউলের দাম অনেক না, আমার 55 টাকা পিস কেনা পড়েছে। তবে হ্যাঁ, একটু খাটাখাটনি আছে এটার পেছনে, খাটাখাটনি আছে। যেমন এই কেসিংটা বানাতে একটা খাটাখাটনি আছে, লাইন টাইনগুলো আসলে একটু পরিশ্রমের কাজ, কোনো কাজই এত সহজ না। তো আশা করি আপনারা এই ডিজাইনটা করে, হ্যাঁ আরেকটা বিষয় সেটা হলো এই যে চার্জারের যে নেগেটিভ, এগুলো কমন করে ব্যাটারির যে নেগেটিভ এইটা কমন করে এগুলো সব এক জায়গাতে গ্রাউন্ড করে রাখবেন। যেমন এখানে যতগুলো গ্রাউন্ড আছে, ব্যাটারির গ্রাউন্ড, ইনপুটের গ্রাউন্ড, আউটপুটের গ্রাউন্ড, এগুলো সব কমন করে এক জায়গাতে। তো আশা করি বুঝেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন থাকতেই পারে, কারণ আমি আমার মতো করে এইগুলা ভিডিও করা হয় না। আমি ইউটিউবে বলতে গেলে একবারে নতুন, এজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে আমি একদমই নতুন, আমি এগুলো বানিয়ে বানিয়ে হয়তো বন্ধুদের সাথে আলাপ আলোচনা করতাম, বাট এরকমভাবে ভিডিও বানিয়ে শেয়ার করতাম না, কারণ এইগুলো আসলে অনেকেই শেয়ার করবে না, এগুলো পার্সোনাল হাইড করে রেখে দেবে। আপনারা হয়তো ইউটিউবে যেগুলো ছড়িয়ে পড়ে সেগুলো হচ্ছে বিকৃত হয়ে যাওয়া সার্কিটগুলো, কিন্তু অ্যাডভান্স লেভেলের যে কোনো একটা কাজের জিনিস যেটা ব্যবহার করে আপনি 200-400 টাকা 500 টাকা বাঁচায় নিতে পারবেন, আবার কাজও হবে। আর এটা কিন্তু আমি কিন্তু নিজে এটা ব্যবহার করি, এই সার্কিটটা আমি নিজে ব্যবহার করি, এটাতে কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই, ইউজ করা যাবে। দেখিয়েই তো দিলাম সরাসরি এটা কত সুন্দর কাজ করে, এটাতে কোনো ধরনের পাওয়ার লস বা সেরকম কোনো সমস্যা আমি পাইনি খুঁজে। তো আপনারা বানাবেন, আশা করি বানাবেন, ব্যবহার করবেন। আর ডায়াগ্রামটা যদি কেউ বুঝে না থাকেন, আমি হয়তো কেমন যেন করে বানালাম, এটা উল্টাপাল্টা হয়ে গেল হয়তো, কিন্তু আমি যেভাবে বলে দিলাম সেমভাবে কানেকশন করলে এটা 100% কাজ করবে। আর যদি এটা কেউ বুঝে না থাকেন তো আমাকে জানাবেন, আমি কম্পিউটারে এটার একটা স্কেমেটিক বানিয়ে বা আলাদাভাবে এটার একটা স্কেমেটিক সুন্দর করে বানিয়ে আমি আপনারা জিমেল দিলে আমি সে জিমেলে সেটার ফাইলটা পাঠিয়ে দিব, কিংবা নেক্সট টাইম ভিডিও যদি চান তাহলে আমি আরও সুন্দরভাবে এটার একটা ভিডিও দিব। সত্যি অসাধারণ। আপনাকে আমার মনে হয় না, আমি কোনো যুক্তি পাই না যে বাইরে থেকে দামি দামি সার্কিট কিনে ব্যবহার করতে হবে, আমি কোনো যুক্তি পাই না এটার পেছনে। আরেকটা বিষয়, আপনি যদি চান যে আপনি 6 ভোল্ট ব্যাটারি থেকে 30 ভোল্ট পর্যন্ত ব্যাটারি ইনপুট করবেন এবং আউটপুট স্টেবল 12 ভোল্ট এবং 9 ভোল্ট পাবেন। বুঝুন বিষয়টা, ইনপুটে আপনি 6 ভোল্ট থেকে 30 ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারি বা পাওয়ার সাপ্লাই ইনপুট করবেন, আউটপুট পাবেন স্টেবল 9 ভোল্ট এবং 12 ভোল্ট, তাও আবার ইউপিএস মোডের সাথে। এই সার্কিটটা আমি ইউজ করতাম। সার্কিটটা এক ভাইয়ের পছন্দ হলো, কিনে নিল, এরপর আমি আর বানাইনি, স্পেশালি এটা আমার জন্য বানিয়েছিলাম। তো এরকম সার্কিট কিভাবে আপনারা বানাবেন, যদি ভিডিও দরকার হয় জানাবেন, আর আমি সময় করে দেখি, যদি সময় পাই সেরকম একটা ভিডিও দিব। সেখানেও জটিল কোনো লজিক নাই বা জটিল কোনো সার্কিট না, ওখানে একটা বুস্টার সার্কিট এবং বাকি দুইটা step down module, just easy. তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।